হে জগন্নাথ প্রভু, আমাদেরকে সুবুদ্ধি দাও, শ্রীবৃদ্ধি ঘটাও, যত অমঙ্গল কলিযুগে যা ঘটছে তার থেকে মুক্তি দাও। মুক্তি একমাত্র তুমিই পারো, তুমি জগৎগুরু। তোমার টানে বঙ্গোপসাগরের পাড়ে পুরীতে আমরা যাই, কিন্তু এবার থেকে আমরা যাব দীঘাতে। প্রভু তুমি এসেছো আমাদের দুয়ারে, সমুদ্রের পাড়ে, আমরা অত্যন্ত আনন্দিত। এটা কলিযুগ, তার আগে ছিল একদম শুরুতে হচ্ছে সত্যযুগ, তখন মানুষ সত্য কথা বলতো। এলো ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। ফলে কলিযুগে অনেক কিছু ঘটবে, ঘটছেও তাই। প্রভুর কৃপায় অনেক কিছু ঘটছে। সমুদ্রের জলরাশিতে, নীল জলরাশিতে প্রভু ভাসতে ভাসতে দীঘায় চলে এসেছে। এটা আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। প্রভুর কত লীলা, প্রভুর এত লীলা, আবার পুরীর মন্দিরে ধ্বজা ঈগল পাখি উড়িয়ে নিয়ে চলে গেল। আর কি কি দেখবো, আর দেখছিও তাই। তাই প্রভুই বলতে পারবে, প্রভুই জগৎগুরু, তিনিই সর্বশক্তিমান, তিনি আমাদেরকে শ্রীমতী, সুমতি, শ্রীবৃদ্ধি, বদবুদ্ধি না সুবুদ্ধি দেবেন। তাই প্রভু তুমি আসছো, এটা আনন্দের বিষয়। এটা নিয়ে সারা দেশ তোলপাড়, এটা নিয়ে সারা সমাজ তোলপাড়। আমি প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানাই। আমাদেরকে সমৃদ্ধ করো, আমরা যেন লড়াইয়ের শক্তিতে এগিয়ে যেতে পারি। তাই প্রভু তোমার চরণে প্রণাম। তুমি আসছো, যাওয়ার চেষ্টা করবো যদি হয়। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জগন্নাথ দীঘাতে জগন্নাথ মন্দিরে তিনি প্রতিষ্ঠা করবেন, মানে প্রভুর মূর্তির প্রতিষ্ঠা করবেন। আর 2024-এ লোকসভার সময়, নির্বাচনের সময় গেছিলাম, তখন কাজ চলছিল। কিন্তু কি দেখছি, কি ভাবছি, এটা দেখতে হলো যে পুরীর জগন্নাথ মন্দিরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যায়, সেখানকার ধ্বজা যিনি বাঁধেন উপরে যান, আমরা সেই দৃশ্য দেখি। একদম সমুদ্র বঙ্গোপসাগরের পাড়ে পুরীর মন্দির আমাদেরকে সমৃদ্ধ করে। দেখুন, আজকে একদম আমি কলিযুগে আছি, তাই হাই নোটে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। প্রভুর প্রতি আমার চূড়ান্ত আস্থা রয়েছে, তাই যদি কিছু ভুল বলে থাকি মাফ করবেন আমাকে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বপ্নাদেশ পেয়েছেন কিনা বলতে পারবো না, অনেকে বলছেন স্বপ্নাদেশ হয়তো দিয়েছেন। মুখ্যমন্ত্রী যেহেতু তিনি ঈশ্বরে বিশ্বাস করেন, আমিও ঈশ্বরে বিশ্বাস করি। ঐন্দ্রিলা ব্যানার্জি সেও ব্রাহ্মণ পরিবারের সন্তান, সেও বিশ্বাস করে। ঈশ্বর আমাদের প্রত্যেককে ভাবায় ভাবিত করে বিভিন্ন সময়। তাই আমাদের আর ওই ট্রেনের হ্যাপা না পুইয়ে একদম দীঘাতে নামলে এবার থেকে কাজ মিটে যাবে, মানে প্রভুর চরণে প্রণাম হয়ে যাবে।
কিন্তু মুখ্যমন্ত্রী যদি স্বপ্ন দেখে থাকেন, স্বপ্নাদেশ যদি হয়, তাহলে তো এসে গেছেন প্রভু। কিন্তু কি করে এলো, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। কারা দেখলো, কারা তুললো? সে ঘাটটার নামও জগন্নাথ ধাম ঘাট। বঙ্গোপসাগরের যে জলরাশি সবসময় অশান্ত, একদিকে পুরী, একদিকে উড়িষ্যা উপকূলে হচ্ছে বঙ্গোপসাগর, একদম পশ্চিমবঙ্গের ওপর দিয়ে দীঘার ওপর দিয়ে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা গিয়ে ছাড়িয়ে চলে গিয়ে বাংলাদেশ চলে গেছে। তাহলে এই সমুদ্রে বিরাট জলরাশি, নীল জলরাশির মধ্যে প্রভু কখন ভাসতে ভাসতে আমাদের কাছে চলে এলেন, এটা আমরা নিজেরাও ভাবতে পারিনি। আমি স্বপ্নেও ভাবিনি, আমি বাস্তবে দেখছি প্রভুর মূর্তি। প্রভু শুধু একা এসেছেন, প্রভু বলরামকে আনেননি, সুভদ্রাকে আনেননি, পরে আনবেন কিনা বলতে পারবো না, কারা দিয়ে গেলেন সেটাও বলতে পারবো না। তাহলে খুব চর্চিত বিষয় হচ্ছে সুনিতা উইলিয়াম 9 দিনের জায়গায় 9 মাস পরে তারা পৃথিবীতে ফিরেছে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার থেকে। গলদঘাম ছুটেছে, তাদের শরীরে শক্তি হয়েছে। নাসা অর্থাৎ এবং ইসরো এবং ভারতবর্ষ হচ্ছে রাশিয়া, চীন এবং হচ্ছে যে জাপান, এরা সব মিলিয়ে একটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বানিয়েছে। এই স্পেস স্টেশন থেকে সব দেখা যায়, কারণ একটা স্পেস স্টেশন এত গতিবেগে ছোটে, পৃথিবীতে বিভিন্ন সময় নাকি বিভিন্ন বিজ্ঞানের যা আবিষ্কার, তাতে কোথায় ভাগীরথী দেখা যায়, কোথায় আরব সাগর, যারা উপরে সায়েন্টিস্ট থাকেন তো তারা এক একজন অবশ্য একজন অবশ্য বিজ্ঞানী, তারা বলতে পারেন ব্যাপারটা। তাই ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার থেকে কিন্তু প্রভু জগন্নাথের যে মূর্তিটা ধরা পড়েনি, বা আমাদের যে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন আছে যেটা আমাদের ওপরে মহাকাশে, তাদের স্যাটেলাইটে কিন্তু ওই বঙ্গোপসাগরে দীঘার সমুদ্রের ওপর কিন্তু পড়েনি। পড়লে নিশ্চয়ই র্যাডারে ধরা পড়তো, জানি না জিপিএস লাগানো আছে কিনা বলতে পারবো না। তাই কটাক্ষ হচ্ছে, তীব্র কটাক্ষ হচ্ছে। একইভাবে প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা মন্দির নিয়ে অযোধ্যায় হৈ হৈ ব্যাপার ছিল, এমনভাবে মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তির সূর্যের আলো প্রথম প্রভু রামের কপালে পড়ে, চিকচিক করে জ্বলে ওঠে। ভক্তকুল শুধু প্রভু রাম প্রভু রাম প্রভু রাম করে। আমরা ভারতবর্ষের বহুত্ববাদে অবশ্যই শাশ্বত সনাতন ধর্মকে খুব ভরসা করি, বিশ্বাস করি, আমিও করি, সবাই করেন। তাই অক্ষয় তৃতীয়ার আগে যেটা বলেনি সেটা হচ্ছে রাম মন্দিরকে ঘিরে অনেক কিছু হয়েছে। যদিও বলছেন ভোট ব্যাংকের বাজারে কার্যত অযোধ্যাতে ধরাশায়ী হয়েছে, বিজেপি কোনো সিটটা পায়নি। এটা ফৈজাবাদ ছিল আগে, তখন অযোধ্যা হয়েছে।
তো যাই হোক, সে কোটি কোটি শরণার্থী নয়, কেউ শরণার্থী নয়, কোটি কোটি দর্শনার্থী গেছেন। শরণার্থী তো ওপারে থাকে, সীমান্তের ওপারে। তাই দর্শনার্থীরা প্রভু রামের মন্দির এখনও তারা আসেন, দেখতে আসেন। সাম্প্রতিককালে মহাকুম্ভ হয়েছে, সঙ্গম হয়েছে, কোটি কোটি মানুষের ভিড় হয়েছে, মৃত্যু হয়েছে, সব প্রভুর কৃপা। যেদিকেই তাকাবেন কলিযুগের এই প্রভু নানান ধরনের নানান লীলায় তিনি এই মর্তে, এই পৃথিবীতে তিনি রূপ দেখাচ্ছেন। আর রূপ দেখাচ্ছেন বলে ঈগল পাখি পুরীর মন্দিরের ধ্বজা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা কিসের ইঙ্গিত? এ কি কোনো অশুভ ইঙ্গিত, নাকি ব্যাধিতে ভরে গেছে, নাকি ব্যভিচারে ভরে গেছে, নাকি গোটাটাই হচ্ছে আষ্টে অবস্থা, মানে আষ্টে গন্ধ চারিদিকে। একদিকে বিজ্ঞান প্রযুক্তির সঙ্গে যখন লড়াই চলছে, যখন ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার যখন আরও বেশি বিজ্ঞানের কথা ভাবছেন মহাকাশে, তারা বিভিন্ন বিভিন্ন পদ্ধতির মধ্যে এগোচ্ছেন, ইসরো এগোচ্ছে, বিক্রম চন্দ্রযান আমাদের ল্যান্ড করে আছে দক্ষিণ মেরুতে, অর্থাৎ চাঁদের। তাই বিজ্ঞান একদিকে উন্নত, আর কলিযুগে হচ্ছে রে ঈগল পাখি পুরীর মন্দিরে ধ্বজা উড়িয়ে নিয়ে চলে গেল। এটাও দেখলাম। আবার এটাও দেখলাম কলিযুগের এই অবস্থায় দাঁড়িয়ে, এই এমত অবস্থায় দাঁড়িয়ে যে দীঘার নীল জলরাশি বঙ্গোপসাগরে ভাসতে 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 ঠিক মুখ্যমন্ত্রী উদ্বোধনের আগেই একটি হাত প্রভুর ভাঙা, হচ্ছে রে প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি সেখানে রয়েছে। কটাক্ষ শুরু হয়েছে, কটাক্ষ হচ্ছে হোক, আমি কটাক্ষতে যাব না। তাই প্রভু আমাদেরকে অবশ্যই দর্শন দেবে। আমরা দর্শন করতে যাব, প্রভু দর্শন দেয় না। প্রভুকে <clears throat> ডাকতে গেলে মন থেকে ডাকতে হয়, কারণ এখন হচ্ছে কলিযুগ, আপনি কোন মনে ডাকছেন সেটা তো জানি না। আপনি যদি সারাক্ষণ বলে যে আমার অর্থ চাই, আমার প্রতিষ্ঠা চাই, আমার রাজনৈতিক প্রাণ প্রতিষ্ঠা চাই, তাহলে প্রভু কিন্তু গুরুত্ব দেবে না। প্রভুকে ডাকতে গেলে মনের মনন গভীর গহনে অন্তর থেকে, হৃদয় থেকে প্রভুকে ডাকতে হয় যে প্রভু সদাময়, তুমি সর্বত্র বিরাজিত, তুমি সুখে সুখে রাখো সমস্ত স্তরে মানুষকে। দেখুন, জীবনের সুখ দুঃখ সবসময় আসবে, এটা বাস্তব সত্যের কালের নিয়ম। কারণ আপনি তো সত্য যুগে নেই, আপনি যুধিষ্ঠিরও নন। আর এখন হচ্ছে যে মিথ্যাচারে যুধিষ্ঠির ভরে গেছে এই কলিযুগে, আবার ঘুরে আসবে সত্যযুগ, তখন না পৃথিবীতে আমরা কেউ থাকবো না। থেকে যাবে এই সমস্ত অস্তিত্ব, ঐতিহ্য, ইতিহাস থেকে যাবে। তাই দীঘার সমুদ্রের যে ঢেউ, যারা গেছেন তারা সবাই জানেন যে এবার থেকে পুরীতে আর হ্যাপা পোয়াতে হবে না, একদম কান্ডারি এক্সপ্রেস ধরবেন বা বিভিন্ন ট্রেন আছে, বাস আছে, সোজাসুজি দীঘাতে চলে যাবেন, সেখানে গিয়ে প্রভুর দর্শন পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আদি হচ্ছে যে পুরী জগন্নাথ, স্বাভাবিক, সবাই জানে সেটা। সেখানে মানুষ কি যাবে না? নিশ্চয়ই যাবে। যার ভক্তি যেখানে সে সেখানে যাবে। যদি কারো ভক্তি বনে হয়, রণে হয়, জঙ্গলে হয়, সে প্রভুকে সেখানেই দেখতে যাবে।
তাই যখন ভেসে এসে গেছে প্রভু, আমরা তাকে তো পূজা অর্চনার মধ্য দিয়ে সনাতন ধর্মের যেটা আমরা হিন্দুত্বের কথা বারবার করে বলার চেষ্টা করি। আর দেখুন, এমন একটা সময় ঘটছে, এই সময় পশ্চিমবঙ্গের 26,000 চাকরি বাতিল হয়েছে, যদিও সুপ্রিম কোর্টের রায়ে 25 যে ভাগ করা হয়েছে, এটা নিয়ে এসএসসি ঠিক করবে, যারা এখনও আইডেন্টিফাই নয় তাদের কি তালিকা বালিকা করবে, ঠিক আছে। তার মধ্যে শামশেরগঞ্জ হয়ে গেছে, ধুলিয়ান হয়ে গেছে। এগুলো কেন বললাম, এগুলো কলিযুগই হয়েছে। এই কলিযুগ এমন যে একদিকে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে, একদিকে উস্কানি চলছে, একদিকে হিংসা চলছে, একদিকে রক্ত চলছে, একদিকে লড়াই চলছে, আর ঠিক তার মাঝখানে কুলকুল স্রোতের মতো প্রভু জগন্নাথ একদম দীঘার সমুদ্রে জগন্নাথ ঘাটে, ধাম ঘাটে প্রভু এসে হাজির, কিছু মানুষ এসে তুলেছেন, সেটাই নাকি প্রতিষ্ঠা পাবে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করবে। বেশ চমৎকার। প্রভু আমাদের দিকে সদাই হবেন, আপনার চরণে প্রণাম। হে জগন্নাথ, সবাইকে সুখে রেখো। নমস্কার, আমি নয়ন রায়।